তোমার কষ্ট হচ্ছে জেনেও যে মানুষটা তোমাকে অপেক্ষা করায় তার জন্য অপেক্ষা না করে নিজে থেকেই সেখান থেকে সরে আসতে হয়, কারণ মানুষটা আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা মুহূর্তগুলো খুব কষ্টের হয়। যে কষ্ট দেয় সে কখনো মুখে বলে না, সে ব্যস্ততার অজুহাত দেখায়। যেখানে মূল্য নাই, কষ্ট হলেও সেখান থেকে সরে আসতে হয়, কারণ তুমি যদি নিজেকে গুরুত্ব না দাও, নিজেকে সস্তা বানাও, সবাই তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে শেখো, কারণ রাগের মাথায় বলা কথাগুলোই আপনজনদের সাথে সম্পর্ক নষ্ট করে। সবাইকে বন্ধু ভাবতে যেও না, কিছু কিছু মানুষ বন্ধুত্বের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করে। তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো তাহলে সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। যখন তুমি পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে, তোমার যতই কঠিন সময় আসুক না কেন কষ্ট একটু কম হবে। মানুষ তো শুধু কষ্ট দেওয়ার জন্য তৈরি থাকে, মন থেকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। আর তোমাকে কি করতে হবে? তোমাকে বাস্তবতার সাথে লড়াই করতে হবে, নিজেকে শক্ত করতে হবে, ভেঙে পড়লে চলবে না। তবেই তুমি নিজেকে ভালো রাখতে পারবে। কাউকে নিয়ে পরিবারের মানুষের সাথে ঝামেলা করার আগে চিন্তা করবেন, সেই মানুষটা আপনার জন্য কতটুকু চিন্তা করে, আপনার জন্য কি করতে পারে, আপনাকে নিয়ে কতটুকু ভাবে। ভুল মানুষের জন্য পরিবারের মানুষের সাথে ঝামেলা করলে দিন শেষে কষ্টই পেতে হবে। না পারবেন পরিবারের মানুষের সাথে মাথা উঁচু করে কথা বলতে, না পাবেন মানসিক শান্তি, না মন থেকে ভালো থাকতে পারবেন। মানুষ বলে ভালো ব্যবহার করলে ভালোবাসা পাওয়া যায়, এই কথাটা সবার জন্য সমান নয়। কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করেন না কেন, তারা শুধু অবহেলাই করে, প্রতিবাদ না করলে দুর্বল ভাবে, বোকা ভেবে প্রয়োজনে ব্যবহার করে, মুখ বন্ধ করে থাকলে বোবা ভাবে, সব কিছু দেখেও চুপ থাকলে অন্ধ ভাবে।
শুধু ভালোবাসা দিয়ে নিজের অধিকার আদায় করা যায় না, কখনো কখনো প্রতিবাদ করতে হয়। সব কিছু দেখেও চুপ থাকা বোকামি, সময় বুঝে কথা বলতে হয়। যেমন তরকারিতে প্রয়োজনের থেকে বেশি লবণ দিলে তরকারির স্বাদ একেবারে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি মানুষকে প্রয়োজনের থেকে বেশি শাসন করলে সংসারে ঝামেলা, অশান্তি বেশি হয়। আপনার স্ত্রীকে বা আপনার সন্তানকে বা আপনার বোনকে প্রয়োজনের থেকে বেশি শাসন করতে যাবেন না। কাউকে অতিরিক্ত শাসন করলে সে মনে করে আমার স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তখন সেই মানুষটা নিজেকে পরিবর্তন করার বদলে খারাপ পথে চলে যায়, একটুতেই মেজাজ গরম করে, কথায় কথায় অশান্তি করে। কাউকে অতিরিক্ত ভালোবাসতে যাবেন না, অতিরিক্ত ভালোবাসলে মানুষ সস্তা ভাবতে শুরু করে। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, অতিরিক্ত শব্দটাই সস্তা বানিয়ে দেয়, অতিরিক্ত শব্দটাই মানুষকে কাঁদায়। এই দুই ধরনের মানুষকে আপন করলে আপনি যে আঘাত পাবেন এটা নিশ্চিত। নাম্বার 1, যার মুখে মধু অন্তরে বিষ। নাম্বার 2, যে মানুষগুলো নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়। আপনি যদি ভালো থাকতে চান, অন্যের আঘাত থেকে বাঁচতে চান, তাহলে এ ধরনের মানুষকে কখনোই মন থেকে আপন করবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।